Morning Shreyansh, নমস্কার সবাইকে, ফ্লাইং কিস করে দাও। আর শ্রেয়াংশ কে
আমার
বলো? আমি শ্রেয়াংশ।
আমার হি বাবা, মা,
বলো বাবা, মা, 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 মাথা নয়, মা, মা। আচ্ছা বলো দাদা,
দাদা,
দিদি, হ্যাঁ পিপি, হ্যাঁ।
দিদি, বিবি,
আর মাথা দেখিয়ে দাও, মাথা, চুল, নাক, হাত, আঙুল। আচ্ছা সবাইকে একটু টাটা করে দাও।
দা দা দা।
আর পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। এই যে সকাল সকাল ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, আর চা হয়ে গেছে। ঘড়িতে এখন আটটা চল্লিশ। শ্রেয়াংশের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আমি এখন চা খেতে বসেছি। আহ গরম গরম চা খাচ্ছি এখন। আর চুমকি একটু চা খেয়েছে, একটু বিস্কুট খেয়েছে, খেয়ে বসেছে। তা যাই হোক, আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। সবাইকে শুভ সকাল, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আর সবাইকে আরও একবার শুভ সকাল জানিয়ে আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
আহ চা খাচ্ছি এখন। চায়ের সঙ্গে যে চুমকিদের বাড়ি থেকে যে মোয়া দিয়েছিল, মুড়ির মোয়া একটা ছিল, খেতে ইচ্ছা করলো, কিন্তু এদিকে ওয়েদার খুব খারাপ। ওয়েদার আজকের পুরো মেঘাচ্ছন্ন, আজ রোদ ওঠেনি, কখন বৃষ্টি নেমে যায় জানি না। চুমকি বললো যে তাড়াতাড়ি করে আগে জামা কাপড়গুলো ছাদে মেলে আসতে, ওই জন্য কাজ সব গুলিয়ে গেছে। একবার ওইটা করতে গিয়ে এইটা করতে গিয়ে সব ভিডিও গুলিয়ে গেছে, যার জন্য ঠিক মতন ভিডিও করতে পারিনি। আমি ছাদে গেলাম, ছাদে গিয়ে জামা কাপড়টা আগে মেলে আসলাম, নাহলে আবার শুকাবে না। মেলে আসলাম, মেলে এসে এই চা করলাম আর ডিম সিদ্ধ দিয়েছি, আর চুমকিকে চা দিয়েছি, ও খেয়েছে। শ্রেয়াংশ বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খেয়েছে, আর আমি এই মুড়ির মোয়া নিয়ে বসেছি। এবারে যাবো একটু বাজারে। বাজারে একটু আজকের আমাদের এখানে হাটবার, বৃহস্পতিবার, দেখি বাজারে একটু যাই, দেখি কি কোথায় পাই। বাজারে দেশি মুরগির ডিমের অর্ডার দিয়েছিলাম, সচরাচর দেশি মুরগির ডিমটা পাওয়া যায় না বলে দেশি মুরগির ডিমের অর্ডার দিয়েছি। দেখি বাজারে যাই, দেখি ডিমটা আনলো কি না। যদি আনে দেশি মুরগির ডিমটা নিতে হবে। দেখি ওই যে ডিম ছাড়িয়ে সিদ্ধ ডিম রেডি করে দিয়ে গেলাম। আমি এখন বাজারে যাব, চুমকি পরে খাবে বলছে, পরে খেয়ে দিই। ঘড়িতে দশটা কুড়ি বাজে, যাচ্ছি বাজারে। যাওয়ার আগে একটা ডিম সিদ্ধ খেয়ে যাই। বাজারে যাচ্ছি, আর দেখি বাজারে ডিম তো বলে এসেছি কি হয়। চলুন দেখা হচ্ছে বাজারে। চলে আসলাম বাজার থেকে। বাজারে গেছিলাম, আর যে কারণে গেছিলাম, এই যে এই যে দেশি মুরগির ডিম,
ডিমগুলো বড় আছে না?
দেশি মুরগির ডিম এনেছি। পাওয়া যায় না সহজে এখন, আগে খুব পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না, ওই বলে রাখতে হয়। এই যে দেশি মুরগির ডিম আর একটু কলা আর একটু ওই পেঁপে পেয়েছিলাম, নিয়ে আসলাম।
বড় আছে ডিমটা।
আর এই দেশি মুরগির ডিমের পিস নিল দশ টাকা করে। আর আজকে আমাদের বাড়ির সামনে দোকানে গিয়ে একা একা বেরিয়ে গেছে, গিয়ে এইসব কিনে এনেছে। তুই এগুলো এগুলো গিয়ে কিনে এনেছিস কেন? ওগুলো খায়? রোজ রোজ খাচ্ছিস? দাঁড়া, দুধ খাবি, ওসব খাবি না এখন।
যে গাছের পেঁপে, দুটোই গাছের পেঁপে, গাছের পেঁপে দুটো আজকে কাটছি। ছটা বাজে, যাচ্ছি এখন চুমকিদের বাড়ি। এই যে মাছগুলো,
ওই চিংড়ি চিংড়ি আছে,
এটা মাছ আছে, এটা চিংড়ি আছে, আর এটা শোল মাছ আছে। মাছ দিয়ে আসছি।
ট্যাংরা ট্যাংরা,
ও আর ট্যাংরা আছে। চলে আসলাম চুমকিদের বাড়িতে। ব্যাগটা নিতে হবে। ওকে,
বাবা ওপরে, বাবার আবার আজকে পায়ে ব্যথা হয়েছে। আচ্ছা, ও কি এই শনিবার রবিবারের মধ্যে, আমরা সোমবারে কলকাতায়, এর মধ্যে ওষুধ এনে দিতে পারবে? টাকা?
কথা বলতে হবে।
হ্যাঁ।
কথা আসলাম চুমকিদের বাড়ি থেকে। চুমকিদের বাড়ি থেকে আবার এই যে তেলাপিয়া মাছ পাঠিয়েছে।
তেলাপিয়া মাছ আবার পাঠিয়েছে। এটা
ছোট মাছ খেতে ভালোবাসে বলে তেলাপিয়া, ছোট ছোট তেলাপিয়া মাছ।
এটা নিরামিষ আলু পেঁপের রসা তরকারি।
এটা নিরামিষ।
আর এটা মনে হয় সুজি, মা কাল একাদশী ছিল তো করেছে সুজি।
এই যে ভাত চাপিয়ে দিয়েছি, বারোটা পঞ্চাশ বাজে, ভাত চাপিয়ে দিয়েছি। আর এই যে ফুলকপি সিদ্ধ করে রেখেছি, ফুলকপিটা একটু জলে ভাপ দিয়ে নিয়েছি। আর এই যে গরম জলে মাছ, শোল মাছ, শ্রিয়াংশ শোল মাছ দিয়ে ফুলকপি খাবে। আচ্ছা, এটা গরম জলে দিয়ে রেখে দিয়েছি, এবারে পরিষ্কার করে নেবো মাছটা। আর এই যে
একটু ঠান্ডা জল দিয়ে দাও, ঠান্ডা জল দিয়ে দাও। বই মাছ ধুচ্ছে, শোল মাছ একটু ভালো করে ধুতে হবে এখন। আমি তো লেবু মাখিয়ে তাও রেখে দিয়েছিলাম, বুবাইকে বললাম উষ্ণ একটু গরম জল নাও, দিয়ে মাছটা ধুয়ে দাও, নাহলে আবার মাছে আসছে গন্ধ। আর আমি তো এভাবেই ধুই, না ধুলে তো খেতে পারি না মাছ, ভালো করে না ধুলে। রাখো বাবু রাখো, কি নিয়ে চলে যাচ্ছে। ওটা যদি নিচ থেকে একটু ভালো করে ঘষে আনতে, ঘষেছিলে তাহলে ওই আঁশগুলো চলে যেত, মাথার ওখানটা আঁশ থাকে না। এই যে শ্রেয়াংশ এখন জেদ করছে ফুলকপি দিয়ে শোল মাছ খাবে।
ফুলকপি দিয়ে শোল মাছ খাবে।
এবার এখনকার এই শেষে হয়ে গেছে, এই শেষের দিকে ফুলকপি কি এত ভালো লাগে তাই মাছ দিয়ে, কিন্তু অত শুনবে না। ওই ফুলকপিটা একটুখানি গরম জল দিয়ে একটু ভাপ দিয়ে রেখে দিয়েছি। বুয়া এবার মাছটা ধুচ্ছে, ও ভাজবে। খাটনি বাড়ায়, ছেলেই আমাদের খাটনি বাড়ায়। হালকা করে মাছের ঝোল করে নেবো, একটু কালো জিরে দিয়ে, হবে না।
মাছ ভাজা চলছে, এই যে শোল মাছ, শোল মাছ ভাজছি। ওই শিয়ান যেন খেতে চাইছে, ওই ফুলকপি আলু দিয়ে ঝোল করবো। মাছ ভাজা চলছে, অনেকদিন পর মাছ ভাজছি,
কেন সেদিন ভাজলো তো, তেলাপিয়া মাছ ভাজলো।
শোল মাছ ভাজিনি।
দাঁড়াও দাঁড়াও, হোক আর একটু হতে দাও, এখনই উল্টাচ্ছে, খুঁচিয়ে দিলে মাছটা নষ্ট হয়ে যাবে। অপেক্ষা করো, এক পিঠ ভাজা হোক। আমার এই বুয়ায় রান্না করবে কি, আমার পেছনে বকতে বকতে আমার মাথা খারাপ হয়ে গেল।
আর একটা মাছ হয়ে যাবে, দিয়ে দিয়ে
দিও না, দুটো করে ভাজো না বাবা, তাড়াহুড়ো কেন?
হয়ে যাবে, জায়গা আছে। এবার উল্টাই
হ্যাঁ উল্টা উল্টা উঠছে ভালো। আর যেটা যেটা সবার শেষে দিয়েছে ওটা এখন উল্টিও না, একটু পরে একটু হোক। ওকে দাও, ও মাছ তুলুক, রান্না করুক। এই রান্না কর তুই, রিয়ান রান্না কর। শুধু ঘুরলে হবে?
তুলে পারবি বুড়ো?
ও শুধু ঘুরবে আর জেদ করবে, এটা করে দাও সেটা করে দাও। না ও একটা হলে তুলে দাও, তুলে দাও। একটু বাড়িয়ে নেবে নাকি?
না বাড়ালে হয়, তেল ঠান্ডা হয়ে যাচ্ছে না।
নাও তোলো বাবা, একটা মাছ তুলবে তাই কি করছে দেখো। হায় ভগবান। এবার আলুটা দাও আগে। ডিমটা আর ভাজতে হবে না, তুমি তুলে নাও। মাছের ডিম অত ভাজে না, তুলে নাও তুলে নাও।
মাছটা
মাছটা তোলোনি ছোটটা? তুলে নাও তুলে নাও, আর দরকার নেই। মাছ ডিম সব তুলে নাও, নাহলে বেশি কড়কড়ে হয়ে যাবে। ঝোলের মাছ অত কড়কড়ে ভালো লাগে?
তাহলে দিয়ে দেবো,
হ্যাঁ ভয়ে যেন মরছে। দাও আলু দাও,
দিয়ে দিই।
সব দিয়েছো? এবার আলু তুলে নাও, আর দরকার নেই। এবার ফুলকপিটা দিয়ে দাও।
হাত দিয়ে দাও, জল টল থাকতে পারে ছিটকাবে। ঘড়িতে এখন দুটো পঁয়ত্রিশ বাজে। এই যে শ্রেয়াংসকে নিয়ে বুবাই বসেছে, শ্রেয়াংসকে খাইয়ে দিয়ে তারপর আমরা খাবো। ওই মাছের ঝোল দিয়েই শুধু খাবে, সেই জন্য ওকে শুধু মাছের ঝোলই দেওয়া হয়েছে।
একটু ফ্যানটা চালিয়ে
দাঁড়া, গরম, হাত দিস না। দিচ্ছে দিচ্ছে, মাছ দেবে তো, তুই তো খাবি বাবা। শ্রেয়াংস মাছ দিয়ে খেতে চাইছে, শুধু ভাত খাবে না। এবার শ্রেয়াংসের বাবা এক্ষুনি মাছ দেবে না। এবার মাছটা গরম ছিল, আমি ওই জন্য হাতা দিয়ে তুলে দিলাম, কারণ মাছটা তো গরম, বুবাই তো হাত দিয়ে তুলতে পারবে না। এবার ও যেটা দিয়ে খেতে চাইছে সেটা দিয়ে তো খাওয়াতে হবে না। তুমি শুধু ভাত দিলে ও খাবে? ও তো মাছটা দিয়ে ভাত খাবে। একটু করে মাছ দাও, একটু করে ফুলকপি দাও, ভাত মেখে দাও, নাহলে ও খাবে কেন শুধু ভাত দিলে? ও কি মাছটা পরে খাবে? ও খাবে না। ও যেটা চাইছে খেতে সেভাবেই দাও।
নটা সাত বাজে, একটু আগে আসলাম দোকান থেকে। যাই হোক, দোকান থেকে এসেই করলো, ওই জন্য চা বসিয়ে দিয়েছি। এই যে একটু চা বসিয়ে দিয়েছি, আর তারপরে শুরু হবে রুটির প্রিপারেশন শুরু হবে। তা এখন চা বসিয়ে দিয়েছি, চাটা খাই, দেখা হচ্ছে চা খাওয়ার সময়। আর আজকে শ্রেয়াংস খুব ভালো আছে, একটু আগে ঘুম থেকে উঠেছে, আজকে কোনো জেদ টেদ করেনি, দেখা যাক কিরম থাকে। চা ফুটে গেছে। আমরা রসাই খাই, দুধ চা খাই না। এই যে, আর আমার তো চিনি ছাড়া। চা বানানো হয়ে গেছে, আর এখন চা খাচ্ছি। আর শ্রেয়াংস ও বিস্কুট ডুবি ডুবি খাচ্ছে।
সন্ধ্যাবেলায় সুজি খেয়ে, সন্ধ্যাবেলায় সুজি খেয়ে আর পেট ভর্তি ওর।
এই যে আজকে রাত্রে ডিনারের প্রিপারেশন চলছে, এই রুটি করছি এখন। জানি না আজকে রুটি আবার কেমন হবে, টেনশন হয় রুটি করার সময়। আমার রুটিটা যদি একটু ভালো না হয় আবার শ্রেয়াংশ খাবে না, আর রুটি কড়া হয়ে গেলে মুশকিল হয়ে যায়।
হয়েছে হয়েছে, এবার দাও কড়াইতে দাও।
কড়াই গরম হয়েছে কি
এই হয়নি কড়াই গরম, এতক্ষণ ধরে জ্বালানো রয়েছে, দাও। গরম হয়ে তেতে গন্ধ বেরোচ্ছে আগুন। কি করছে দেখো, বাড়িয়ে দাও। এদিকে গ্যাসটা একটু কমিয়ে দাও বুঝলে, কড়াইটা তেতে যাবে। ওইভাবে গ্যাস বেশি পড়ে বলে ওই জন্য আমি একটা একটা করি, কারণ দুদিকে দু হাতে তোমার চোদ্দ বার। শ্রেয়াংশ বারবার এসে দেখে যাচ্ছে কত দূর হলো।
তরকারিটা? রাতের ডিনার শ্রেয়াংশ খেতে বসেছে সয়াবিন আলুর তরকারি আর রুটি।
আজকে আর তরকারি করা হয়নি, কেন কি মা তরকারি পাঠিয়েছিল, এবার ওটাও খাবে না, পেঁপে তো পছন্দ করে না, এবার ওটা আমরা দুজনে খাবো। আর সোয়াবিন অনেকটা ছিল, ওই জন্য ওকে ওটা গরম করে দেওয়া হলো। তা খুব বেশি জেদ করেনি, কারণ সোয়াবিনও ভালোবাসে। বেকার আজকে আর তরকারি করে কি হবে, কালকে আবার করে দেওয়া হবে। আর বুবাই একা পারে নাকি এত, তাই আটা মেখে রুটি করে দিচ্ছে, ওটাই অনেক।
ঘড়িতে এখন এগারোটা চল্লিশ বাজে। আমার ডিনার হয়ে গেছে, শ্রেয়াংশ ডিনার করে উঠেছে, ও শুতে গেছে, আর চুমকিরও ডিনার হয়ে গেছে। আমি বসবো এডিটিংয়ে।
আর খুব বেশি কিছু ভিডিও করতে পারছি না, আপনারা কমেন্টসে জানিয়েছেন একরকম হয়ে যাচ্ছে ভিডিও, সেটা বুঝতে পারছি, কিন্তু চুমকি এখন বড় অসুস্থ, ওই জন্য অন্যরকম ভিডিও করতে পারছি না, যেটুকুনি যা করতে পারছি। আর আমার তো বলেছি ক্যামেরা ধরার লোক নেই, সুতরাং কাজের সময় আমি আর ভিডিও করতে পারি না। তো যাই হোক, যেটুকুনি ভিডিও করেছি আপনাদের উদ্দেশ্যে, নিশ্চয়ই ভালো লাগবে। সবাইকে শুভরাত্রি জানাই, জানিয়ে আজকের দিনের মতন ভিডিওটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe R channel দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগ, নতুন একটা দিনে।